গত শনিবার দুপুরে শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকারের ওপরে হামলার ঘটনা ঘটে বলেই অভিযোগ করেছেন রঞ্জন সরকার। রঞ্জনবাবুর অভিযোগ, পরশুদিন বিকেল সাড়ে চারটা নাগাদ এক যুবক তার গাড়ি ও তার উপর হামলার চেষ্টা চালায়। তার সাথে আরও বেশ কয়েকজন ছিল বলেই অভিযোগ করেন তিনি। বিষয়টি নিয়ে রবিবার শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। অভিযুক্তের ছবি পর্যন্ত পুলিশকে দেওয়া হয়। রঞ্জনবাবুর অভিযোগ, ঘটনার পর পুলিশকে মৌখিকভাবে বিষয়টি জানানো হয়েছিল, কিন্তু অভিযুক্তদের রবিবার গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ। লিখিত অভিযোগ দায়ের করার পরই এই ঘটনায় প্রথমে দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম দিব্যেন্দু দাস, বাড়ি টিউমালপাড়া অর্থাৎ চার নম্বর ওয়ার্ড। অপর ধৃত বিজয় শর্মা, সেও চার নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা। জানা গিয়েছে, এরপর আরও দুজনকে গ্রেপ্তার করে শিলিগুড়ি থানার পুলিশ। ধৃতদের নাম শুভঙ্কর চৌধুরী এবং বিশাল নন্দী, প্রত্যেকেই চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। শিলিগুড়ির ডেপুটি মেয়রের ওপর হামলার ঘটনাটি নিয়ে তোলপাড় শিলিগুড়ি শহর। ডেপুটি মেয়রের ওপর এই হামলার ঘটনায় ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। শিলিগুড়িতে এগুলো বরদাস্ত নয়, এমনটাই মন্তব্য করছেন অনেকেই। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ শিলিগুড়ির মেয়র গৌতম দেব। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করেছে শহরবাসীও। আজ ধৃত দিব্যেন্দু দাস, বিজয় শর্মা, শুভঙ্কর চৌধুরী এবং বিশাল নন্দীকে শিলিগুড়ি আদালতে পেশ করে শিলিগুড়ি থানার police. Bureau report, news hub daily.